আকাশের গল্প, কবি জামাল হোসেন। ছেলেটির নাম আকাশ, আকাশ অধিকারী। আকাশে তার অবারিত অধিকার, জমিনে সে শৃঙ্খলিত। সে এখন ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের শুভায়ন নিরাপদ শিশুগৃহের বাসিন্দা। বয়স নয়। ও আমার সামনে এসে দাঁড়ালো। কি নাম তোর?
আকাশ, আকাশ অধিকারী।
তখনও আকাশে মেঘ জমেনি। চোখের দিকে তাকালাম, উত্তর দিগন্তে কালো মেঘ ঘনীভূত হল। দমকা হাওয়া, শ্রাবণের আকাশ থেকে উড়ে এলো এক ঝাঁক দুরন্ত বাতাস। চোখে জলের ঝাপটা দিয়ে উড়ে গেল। কণ্ঠ রুদ্ধ হল। বুকের জমিনে সুপ্ত এক রাশ জমাট ব্যথা প্রভাতের নিদ্রোত্থিত পক্ষিণীর ন্যায় জেগে উঠল।
আমি মায়ের কাছে যেতে চাই, আমি বাবাকে দেখতে চাই, আমি আমার স্কুলে যেতে চাই।
বছর খানেক আগে সে বেহাত হয়। সে সীমান্ত বোঝে না, সীমারেখা বোঝে না, কাঁটাতারের মানে সে জানে না, নো ম্যানস ল্যান্ড সে বোঝে না। বন্ধুদের সাথে খেলতে খেলতে, ঘুরতে ঘুরতে মনের অজান্তে মানচিত্রের সীমানা পেরিয়ে যায়। দিকহীন, দিশাহীন, আলোহীন র্যাডক্লিফের সীমারেখা অতিক্রম করা ঘোরতর অপরাধ। ছোট্ট আকাশ তা জানত না। তাই সে এখন কারাগারে, শিশুদের কারাগার, সেফ হোম। বুঝতে পারল সে বিদেশে আছে, ভারতে। বাবার মোবাইল নম্বর তার মুখস্থ। ফোন ধরিয়ে দিলাম। আকাশের চোখ ছলছল।
বাবা, আমি দেশে যেতে চাই, মা কেমন আছে?
আকাশ তখনও থমথমে। ঝড়ের পূর্বাভাস। ডুকরে কেঁদে উঠল শিশুটি। আমার ধারণা, পিতা ও সন্তানের এমন হৃদয় বিদারক সংলাপ কেউ কোনোদিন শোনেনি। আমি কাঁদতে চেয়েছিলাম। শত বছরের কান্নার নোনা জল শ্রাবণের আকাশ ভেঙে আমার বুকে জলোচ্ছ্বাসের মতো আছড়ে পড়ল। আমি কাঁদিনি। অশ্রুর লাভা মৃত্তিকা সিক্ত করে উদ্গারিত হতে চেয়েছিল। বুকের পিঞ্জর খালি করে অঝরে কাঁদতে চেয়েছিলাম, পারিনি। আকাশের কোমল বুক সজোরে আঁকড়ে ধরে বেঘরে কাঁদতে চেয়েছিলাম, তাও পারিনি। চোখের সব জল বাষ্প হয়ে বাতাসে মিশে গেল।
আকাশের দাদা গণেশ অধিকারী বাংলাদেশের খুলনা জেলার ডুমুরিয়া থানার টিপনা গ্রামের বাসিন্দা। দাদি দুর্গা অধিকারী, নানা যুগল অধিকারী, নানি মায়া অধিকারী, বাবা রবীন অধিকারী, মা লতা অধিকারী। সবাই বাংলাদেশি, তার চোদ্দ পুরুষ বাংলাদেশের নাগরিক। শুধুমাত্র আকাশ কোন দেশের নাগরিক তা কেউ জানে না। আকাশকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। তার আগে একটা প্রশ্নের উত্তর জানা দরকার, আকাশ কি বাংলাদেশি? বছরাধিক কাল অতিক্রান্ত হলেও এই একটি মাত্র প্রশ্নের উত্তর জানা যায়নি। অধিকন্ত অগণিত প্রশ্ন জড়ো হয়েছে। তার নাগরিকত্বের পুলিশ তদন্ত কি হয়েছে? তার নাম ঠিকানা কি সঠিক পাওয়া গেছে? পুলিশ পররাষ্ট্র দপ্তর হয়ে তদন্ত প্রতিবেদন কি ভারতে পৌঁছেছে? ভারতের শিশু কল্যাণ, বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ, বিএসএফ এর হাত ধরে প্রত্যাবাসনের আদেশ কি বিজিবির হাতে পৌঁছেছে? অন্তহীন প্রশ্ন। ধরে নিই এসব প্রশ্নের উত্তর মিলে গেছে এবং আকাশ বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য সীমান্তে উপস্থিত হয়েছে। আবার একটা প্রশ্ন উড়ে আসলো, অবধারিত সেই পুরনো প্রশ্ন, সে কি বাংলাদেশের নাগরিক? সারা রাত ধরে রামায়ণ পড়ে সীতা কার বাপ? আকাশদের জন্মই যেন আজন্ম পাপ। এই সকল আমলাতান্ত্রিক প্রশ্নবান করতলে পিষ্ট করে সকল দায়িত্ব কাঁধে নিয়ে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আকাশ বাংলাদেশের নাগরিক, আকাশ বাংলাদেশি। একটুও সময় নষ্ট না করে আকাশকে আমি বাংলাদেশে পাঠাতে চাই, তার বাবা মার বুকে ফিরিয়ে দিতে চাই। ভাবছি যেদিন আকাশকে তার বাবা মার হাতে ফিরিয়ে দিতে পারব, সেদিন বুকের ভিতরে সঞ্চিত কান্নার জমাট বরফ ভালোবাসার উত্তাপে বিগলিত করে সবার অলক্ষ্যে একবার কেঁদে নেব।